পিচ ঢালাইয়ের কাজের শুভ সূচনা হতেই বিক্ষোভ এলাকাবাসীর। রাস্তার কাজ সঠিকভাবে হচ্ছে না এমনটাই অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। ঘটনাটি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সয়রার ডাঙ্গা সংলগ্ন এলাকার। জানা যায়, পথশ্রী প্রকল্পের আন্ডারে দীর্ঘ তিন কিলোমিটার ছশো মিটার রাস্তার কাজের আজ পিচ ঢালাইয়ের শুভ সূচনা হলো। তার মাঝে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তার কাজ যেরকম হওয়ার কথা ছিল সেরকম হয়নি। এই বিষয়ে তারা প্রশাসনের দ্বারস্থ হবেন। এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য খলিল হোসেন বলেন, গ্রামবাসীরা বিক্ষোভ দেখালেন, আমিও সহমত পোষণ করি, কারণ দেখার দায়িত্ব যেমন আমারও তেমন গ্রামবাসীরও। তবে উচ্চমানের হচ্ছে নাকি নিম্নমানের হচ্ছে সেই বিষয়টি তদন্ত সাপেক্ষ, এটা ইঞ্জিনিয়ার দেখলেই তারা বুঝবে। তবে যাতে রাস্তার কাজ ভালো হয় সেই দিকে কন্ট্রাক্টরের সাথে কথা বলবেন বলে তিনি জানান। এই বিষয়ে দায়িত্বপ্রাপ্ত কন্ট্রাক্টর জানান, শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে, যারা অভিযোগ করছেন মিথ্যে এবং ভিত্তিহীন। এই বিষয়ে শীতলকুচি বিডিও সোফিয়া আব্বাস বলেন, একটি অভিযোগ শুনেছি, বিষয়টি খতিয়ে দেখা হবে।
এই রাস্তাটা পাঁচ এম এম থেকে দশ এম এম ঢালতেছে। আর ঘটনাটা হয়েছে, যেভাবে রাস্তাটা করার কথা ছিল সেইভাবে হচ্ছে না। আর শিডিউলটা দেখতে চাই, শিডিউলটাও দেখাচ্ছে না।
প্লান সিমেন্টে দেখো আজ পানিটা দিকে
মানে কাজ কি নিম্নমানের হচ্ছে?
না, ওইভাবে হচ্ছে না তো,
না
মানে সঠিকভাবে কাজ হচ্ছে না?
না সঠিকভাবে হচ্ছে না, কাজটা সঠিকভাবে হচ্ছে না।
না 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 এই গাড়ি থামাও।
আচ্ছা,
সঠিকভাবে না হওয়ার কারণে তো এই গাড়িটা আমি আটক দিতেছি।
আপনারা কি
আমরা চাইছি কাজটা, রাস্তার কাজটা সঠিকভাবে হোক।
সাইডটা একটু বান্ধা নেই।
আপনারা কি কাজ বন্ধ করে দেবেন?
কাজ এখন বন্ধ করবো, এই গাড়িটা যাওয়ার পর কাজটা বন্ধ থাকবে এখানে।
আপনাদের মূল দাবিটা কি?
আমাদের মূল দাবিটা হইলো তাহলে রাস্তার কাজটা সঠিকভাবে হোক, এইটাই আমাদের মূল দাবি। কিন্তু একটা গাড়ি ঢোকে না, একটা যদি পাথরের গাড়ি নিয়ে আসে গাড়িটাও ঢোকে না। এই সামনেতে দাবি গেছে গাড়িটা, সেদিন একটা পাথরের গাড়ি এনে সামনেতে দাবি গেছে।
এই যে এই যে কাজ তো মাত্র শুরু হলো, তার মাঝেই আপনারা কিভাবে বুঝলেন নিম্নমানের হচ্ছে?
চলো চলো
আমি এখানে সামনাসামনি দেখতেছি তো কাজটা হইতেছে এইভাবে।
কত এমএম দেওয়ার কথা?
এমএম তো কমসে কম এস্টিমেটটা দেখাচ্ছে না তো আমাকে,
সে প্লান এস্টিমেট দেখায়নি তো,
আচ্ছা,
প্লান এস্টিমেটটা দেখালে তাহলে তো হলে।
এস্টিমেটটা দেখাবে তারপর তো বুঝতে পারবো কত এমএম আছে নাই। এখানে দেখতেছি দশ এমএম।
এই বিষয়ে কাউকে কি অভিযোগ জানিয়েছেন আপনারা?
অভিযোগ তো সবাইকে জানিয়েছিলাম, পঞ্চায়েতও জানে,
পঞ্চায়েতকে? পঞ্চায়েত কি বলছে?
পঞ্চায়েত এখানে আসবে না তো, পঞ্চায়েত কিছু বলবে না, পঞ্চায়েত কমরেড এগুলো কিছু বলবে না।
ও কিছু বলে না।
আচ্ছা,
আমি চাই কাজটা সঠিক মতন হোক।
এখন কি কাজ বন্ধ করে দেবেন?
হ্যাঁ, কাজ বন্ধ থাকবে।
হ্যাঁ, এখন কাজ বন্ধ করে দেবো।
কি নাম আপনার?
আমার নাম সাদ্দাম হোসেন।
আপনার নাম?
কি নাম আপনার?
এখানেই বাড়ি? স্থানীয় স্থানীয়
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে সামনে।
কি কি সমস্যা হয়েছে এখানে?
এ রাস্তাতে সাইডে বাট আছে, সাইডে বান্ধা নাই।
আচ্ছা,
এক নম্বরে মাল কতটুকু আছে, কত মেম আছে সেটাকেও আমাকে বলে না। হুদো কাজ করতেছে, কতদিনে মাল ফেলে গেছে, অমনে মাটি ফেলে এখন পিস করে যাইতেছে। এ মালটা থাকবে, পিসটা থাকবে আর উড়ে যাবে দুই দিন পর।
ও অভিযোগটা মূলত আপনাদের কি?
আমার অভিযোগ, আর রাস্তা আমার সঠিকভাবে কাজটা করো, আমার জনগণের সবার দাবি এটা
সঠিকভাবে কাজ সঠিকভাবে কি কাজ হচ্ছে না?
না, সঠিকভাবে কাজ হচ্ছে না।
কাজের মধ্যে কি কি গাফিলতি দেখলেন আপনার?
গাফিলতি দেখলি দেখলাম ওই কাজ আমার কংক্রিটে কম আছে।
এই এই যে কাজ এখনো সম্পূর্ণ হয়নি, তার আগেই আপনারা, আজকে তো শুরু হলো, তার আগেই আপনারা এই আহ, বিক্ষোভ দেখাচ্ছেন, তো কিভাবে বুঝলেন এটা নিম্নমানের হচ্ছে?
হ্যাঁ, আরে নিম্নমানের ঘটনা আমার তো কাকু আমি ধরতেই পারি না।
আচ্ছা,
এখন আমার কাজ চালু হয়েছে, এখন আমার মুখে আমি এখানে আমি অবজেকশন করলাম, দাবি আমার জনগণের দাবি, আমার কাজটা আমার
রাস্তা আমাদের ভালো চাই। আরে কয় আরে কয় ইঞ্চি পাথর আছে? কত? আরে কয় ইঞ্চি পাথর আছে?
কাজটা আমার খুঁড়ি দেখা, কাজটা খুঁড়ি দেখা।
দেখুন, নিম্নমানের বিষয় বা উচ্চমানের বিষয়, এই বিষয়টা হচ্ছে তদন্ত সাপেক্ষ একটা বিষয়। কাজটা মোটামুটি এর আগে হয়ে গেছে, আজকে উদ্বোধন হলো। এবার কাজটার মান কেমন হচ্ছে না হচ্ছে সেটা একজন জনপ্রতিনিধি হিসেবে আমার যেমন দেখা কর্তব্য, গ্রামবাসী হিসেবে কর্তব্য। গ্রামবাসী এসেছে, তাদের সঙ্গে আমি সহমত পোষণ করে আমিও দেখি কাজটা মানে উচ্চমানের হচ্ছে না নিম্নমানের হচ্ছে, সমস্ত কিছু দেখে বিচার বিবেচনা করে আমরা দরকার পড়ে কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলে কাজটা যাতে ভালো করে করা যায় সেই পদক্ষেপটা আমরা নিব।
এলাকাবাসী যেটা জানালো যে ওই পাথরগুলো যেগুলো বিছানো হয়েছে সঠিকভাবে বিছানো হয়নি, মানে যে পরিমাণ দেওয়ার কথা ছিল সেটা দেওয়া হয়নি। কি বলবেন এই বিষয়টা?
ব্যাপারটা তো আমি এখনো জানি না, গ্রামবাসী বললো সে তাদের অভিযোগটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা আমিও দেখে নিচ্ছি, আমাদের গ্রামবাসীরাও দেখে নিচ্ছে, সবাই মিলে বসে দেখে যদি সত্যি সত্যি সেটা হয়ে থাকে তাহলে তার প্রতিকার যেটা আছে সেটা আমরা করবো।
কন্ট্রাক্টরের সাথে কথা বললেন?
কন্ট্রাক্টরের সঙ্গে অবশ্যই কথা বলবো যাতে কাজটাকে আরও ভালো মানে করা যায়, কারণ কন্ট্রাক্টর যেটা কাজটা করছে, কাজটা এখানে কন্ট্রাক্টরেরও স্বার্থ সম্মান জড়িয়ে আছে, তারও যাতে স্বার্থ সম্মান ক্ষুণ্ণ না হয় সেদিকটাও আমরা দেখবো, কাজটা যাতে উন্নত মানের হয় সেটাও আমরা দেখবো।
উনি
সবাই মোট কথা সবাইকে নিয়ে সাথে নিয়ে সার্বিকভাবে যাতে কাজটা ভালো করে করা যায় সেই সেই চেষ্টাটাই আমি করবো আর কি।
এটা কোন তহবিল থেকে কাজটা হচ্ছে?
এটা পথশ্রী, পথশ্রীর রাস্তা, পথশ্রী, পথশ্রী।
পথশ্রী। কত টাকা ব্যয় জানা আছে?
তা প্রায় আনুমানিক এক কোটি টাকার মতো, হ্যাঁ আনুমানিক প্রায়।
এক কোটি টাকা। এটা কোথার থেকে শুরু, কত?
কত কিলোমিটার? এটা হচ্ছে বড় মসজিদের পাশে, যেখান থেকে শুরু হয়ে একদম বিওপি লালবাজার হয়ে লালবাজার পর্যন্ত আর কি, প্রায় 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 বলা যায় প্রায় চার কিলোমিটার।
চার কিলোমিটার।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম খলিল হোসেন, হ্যাঁ আমি এখানকার জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত মেম্বার।
কোন দায়িত্বে?
কাজ শুরু হয়েছে, নিম্নমানের অভিযোগ তুলে বিক্ষোভ দেখালো এলাকার বাসিন্দারা, কি বলবেন বিষয়ে?
দেখেন, পাবলিকের তো সেরকম দোষ নেই, এরা তো মানে কাজ সম্পর্কে তো অনেকে অভিজ্ঞতা না। এবার কি অনেকেই মোবাইলে দেখে যে এখানে কাজ নিম্ন, মানে এখানে কাজ, এটা এটা ট্রেন্ড ইয়া হয়ে টেন্ডেন্সি হয়ে গেছে আর কি, যে কাজ শুরু হলে মিডিয়া ডাকবে। এটা তাদের আমি দোষ দেবো না, তার কারণ তারা কাজ সম্পর্কে তো জানে না। এখানে কাজ নিম্নমানের কিছু না, আমাদের এখানে ধরা আছে টোয়েন্টি এম এম পিক্স, তার উপরে সিলকোট, সেটাই হচ্ছে। কিন্তু টোয়েন্টি এম এমটাকে ওরা ভাবতেছে যে আমাদের যে বড় রাস্তা যে বিএম হয়, ওরা ভাবতেছে কাজ পিসটা মোটা করতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ধরা আছে এখানে টোয়েন্টি এম এম আর উপরে প্রিমিক্স সিলকোট, হুম, এটাই আমাদের কাজ।
মানে ওদের অভিযোগ ভিত্তিহীন বলছেন?
হ্যাঁ সেটাই, মানে ওদের ওরা তো অ্যাকচুয়ালি ওরা না জানলে আর কি বলবে, ওইটাই আর কি।
এটা কত কিলোমিটার রাস্তাটা হচ্ছে?
এখানে রাস্তাটা হচ্ছে ছত্রিশশো মিটার, ছত্রিশ হ্যাঁ ছত্রিশশো মিটার, তিন কিলোমিটার ছয়শো।
কত টাকা ব্যয়?
এটা তিরাশি লক্ষ চুরাশি হাজার এরকম, এক তিরাশি লক্ষের একটু বেশি সামথিং আর কি।
পথশ্রী।
কত?
তো এদের অভিযোগ বিষয়ে কি বলবেন? পাবলিকের এই অভিযোগ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এই অভিযোগ বিষয়ে আমাদের তো কিছু বলা নেই। এটা যদি বলতে পারে ইঞ্জিনিয়ার আসবেন, উদ্বোধন কর্তৃপক্ষ এসে দেখবেন, যদি কাজ খারাপ হয় তারা বলবে। এমনিতে কাজ খারাপের কিছু না।
না, সেটা ওরা শিডিউল দেখতে চাইছিল।
হ্যাঁ, শিডিউল দেখতে পারে, অফিস আছে আমার কাছে, তাহলে আমি আজকে নিয়ে আসিনি, কালকে দিয়ে দেবো ওদের লাগলে শিডিউল, এমনিতে কিছু না।
আচ্ছা, ঠিক আছে।